আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু টপ ব্র্যান্ডের কিছু ফেস ওয়াশ নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু আমাদের CHOMOK COSMETICS-এ প্রত্যেকটা থাকবে আমাদের CHOMOK COSMETICS-এ অফার প্রাইসে। আর এগুলা এই ফেস পাউডারগুলো কিন্তু বেশি দাম না, এগুলো আপনার একদম সবচেয়ে কম দাম আমরা দিয়ে দেবো, শুধু CHOMOK COSMETICS-এর রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিব। আর সবচেয়ে কম দামে আমাদের CHOMOK COSMETICS প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন। CHOMOK COSMETICS চার বাই ছয় নুন মাসে market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা প্লিজ যোগাযোগ করবেন। আর CHOMOK COSMETICS channel এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। CHOMOK COSMETICS-এ আজকে যে অফারটা আমাদের চলতেছে, এগুলো প্রত্যেকটা ফেস ওয়াশের কিন্তু আমাদের অফার চলতেছে। এগুলো হচ্ছে আপনার বুস্টের যে কিউকাম্বার ফেস ওয়াশটা, এটা কিন্তু আপনার আপনার যদি হালকা কালো দাগও থাকে আপনার দূর করবে এবং আপনার ভিতর থেকে যে আপনার ময়লাটা সেই ময়লাটা দূর করবে। এটা হচ্ছে কিউকাম্বার, এটা হচ্ছে বুস্টের কিউকাম্বার যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা আমরা রেখেছি CHOMOK COSMETICS-এ চারশো বিশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে সিম্পলের যে ফেস ওয়াশগুলো, এই ফেস ওয়াশগুলো অরিজিনাল যেগুলো সেগুলো একটু দাম বেড়ে গিয়েছে, যখন এগুলো হয়েছে মানে বাইরের প্রোডাক্ট, যখন দাম বাড়বে আমরা দাম বাড়িয়ে দিব, যখন দাম কমবে আমরা দাম কমিয়ে দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট, ইউকের প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে সিম্পলের মাইসেলার জেল ফেস ওয়াশ, আর এটা হচ্ছে রিফ্রেশিংটা, আর এটা হচ্ছে ময়শ্চারাইজারটা। এখান থেকে যেটাই নেবেন আমরা পাইকারি প্রাইস রাখতেছি আপনাদের জন্য পাঁচশো তিরিশ টাকা। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা পাঁচশো তিরিশ টাকা রাখবো। বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, চারশো টাকা চারশো বিশ টাকা পেয়ে যাবেন, কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেখে নেবেন, এমনকি বারকোড স্ক্যান করে নেবেন। তারপর আমরা এখানে রেখেছি আপনার হিমালয় ন্যাচারাল গ্লোটা। হিমালয়ের অনেকগুলো অনেকগুলো ফ্লেভার চলে আসছে। ন্যাচারাল যে গ্লোটা সেটা আমরা প্রাইস রেখেছি দুশো টাকা, একদম সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে আপনার ব্রাইটেনিং ভিটামিন সিটা পেয়ে যাচ্ছেন ব্লুবেরি, মাত্র আপনাদের জন্য আমরা রেখেছি মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা আমরা রেখেছি। ভিটামিন সিটা যেটা, ভিটামিন সিটাও রেখেছি আমরা দুশো টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন দুশো টাকা। তারপরে আপনার হিমালয় নিম ফেস ওয়াশটা, যেটা নিম ফেস ওয়াশটা একদম বিগ সাইজটা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে মাত্র অনলি শুধু দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে।
এটা বাংলাদেশে ইম্পোর্টেড আইটেম।
তারপরে হিমালয় আপনার এটা হচ্ছে একশো গ্রামেরটা, যেটা আপনারা পাচ্ছেন মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা পাচ্ছেন CHOMOK COSMETICS থেকে, একদম পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি খুব ভালো মানের ফেস ওয়াশ রেখেছি থ্রি ডাব্লিউ ক্লিনিকের চারকোল ফেস ওয়াশটা দেখুন। চারকোল ফেস ওয়াশ একদম ডিপ ক্লিনজিং করবে, ডিপের থেকে আপনার ময়লাটা তুলে নিয়ে আসবে এবং কি প্লাস আপনার কালো দাগ দূর করবে, একদম স্কিনটাকে রিফ্রেশিং রাখবে, খুব ভালো মানের। এখানে রয়েছে তিনটা কালার রয়েছে, চারকোল রয়েছে, তারপরে থ্রি ডাব্লিউ ক্লিনিকের রোজ রয়েছে, তারপরে এখানে থাকবে আপনার গ্রিন টি থাকবে, তারপরে এখানে ব্রাউন রাইস রয়েছে, দেখুন ব্রাউন রাইসও রয়েছে, এখানে প্রায় চার পাঁচটা কালার রয়েছে। তারপরে অ্যাভোকাডো রয়েছে, দেখুন অ্যাভোকাডো থাকবে। তো এগুলো আমরা পাইকারি প্রাইস দেখছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু চারশো বিশ টাকা পাইকারি প্রাইস, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। সুবাস্তু একটা ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি অরেঞ্জ কালারের, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইসে। হিমালয় ময়েশ্চারাইজার একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন। স্পট ডার্ক স্পট লাইট হিমালয় কোম্পানির, এটাও আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে ডার্ক স্পট, যাদের ডার্ক স্পট আছে তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন, খুব ভালো মানে দুশো তিরিশ টাকা। প্রত্যেকটা রিজন প্রাইস মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপর আমরা হিমালয়ের আপনার এটা হচ্ছে ডিটক্স যে চারকোলটা, যে চারকোলটা আপনারা আমরা প্রাইস রেখেছি দুশো দশ টাকা, তারপর লরিয়ালের একটা ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আর এটা একটা ভালো মানের একটা ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি the body শপের যে ভিটামিন সিটা, ভিটামিন সি ডেলি গ্লো, এটা একদম গ্লো করবে এবং ভিতর থেকে আপনার ফর্সা করবে। আর এটা বডি শপের যে ভিটামিন সি ফেস ওয়াশটা, এটা ভালো মানের ফেস ওয়াশ। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে বারকোড স্ক্যান করে নেবেন। আর আমরা আর আমরা আপুদেরকে এই ভিটামিন সি বারকোডটা আমি আপুদেরকে একটু টেস্ট করতেছি। এই দেখুন, এটা হচ্ছে বারকোড নাম্বারে, এই যে দেখুন বারকোড নাম্বার চলে আসছে। বারকোড এভাবে আপনারা দেখে শুনে নেবেন প্রত্যেকটা প্রোডাক্ট। ভুগলে যাবেন, এই দেখুন আপনারা ভুগলে যাবেন, এই যে এভাবে আপনার ভিটামিন সি আপনার একদম চলে আসবে। এটা প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা। দেখুন তেরোশো নব্বই টাকা। আমরা চমক কসমেটিক্স থেকে রেখেছি মাত্র আপুদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা এই বডি শপের ভিটামিন সি আপনারা এই ফেস ওয়াশটা পেয়ে যাবেন। খুবই ভালো মানের, একবার ইউজ করে দেখবেন, খুবই ভালো মানের এই ফেস ওয়াশটা। তারপর আমরা রেখেছি বডি শপের টিট্টি, টিট্টি যে ফেস ওয়াশটা, এটাও আমরা রাখবো এগারোশো টাকা। খুবই ভালো মানের, এগুলো টিট্টি, যাদের বরণ আছে এমনকি দাগ আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন। টোটালি কোনো ক্রিমও লাগবে না, কিছুই লাগবে না। আপনারা এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ফেস ওয়াশটা, এটা হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে। এটা আমরা এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আপুদের জন্য এখন আমরা পাইকারি প্রাইস রাখতেছি মাত্র এগারোশো টাকা। টিট্টি, বডি শপের টিট্টি, এটা হচ্ছে বডি শপ ব্র্যান্ডের টিট্টি। তারপর ওয়াও, ওয়াও ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ আমরা রেখেছি, এটাও খুব ভালো মানের ফেস ওয়াশ, এগুলো আমরা রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। মামা আর্থের কিছু ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে উপটান, তারপরে এটা হচ্ছে রাইস, তারপরে এটা থাকবে ভিটামিন সি থাকবে, তারপর থাকবে টিটি থাকবে, তারপর থাকবে হানি থাকবে। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, যেটা নেবেন আপুদের জন্য মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইসে। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।